ঢালিউড নির্মাতা রায়হান রাফী এবার ভৌতিক গল্পের সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন। আগামী মাসে সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। দুই ঈদ ছাড়াই এবার সিনেমাটি মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নির্মাতার। ‘আন্ধার’ সিনেমাটির গল্প লিখেছেন অর্থহীন ব্যান্ডের সাইদুস সালেহীন সুমন, সাকিব চৌধুরী ও আদনান আবিদ খান। রহস্য, ভয় আর অজানা মিশেলে তৈরি ‘আন্ধার’ সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন সিয়াম আহমেদ। তাঁর সঙ্গে আছেন চঞ্চল চৌধুরী। তাঁদের সঙ্গে রসায়নে আছেন অভিনেত্রী নাফিজা তুষি। এতদিন অভিনেত্রীর নাম নিয়ে ছিল ধোঁয়াশা। অবশেষে জানা গেল, প্রথমবার বড় পর্দায় জুটি বাঁধবেন নাফিজা তুষি। এর আগে বড় পর্দায় আইসক্রিম হাওয়া এবং ওটিটিতে ডার্ক সাইড অব ঢাকা, নেটওয়ার্কের বাইরে ও সিন্ডিকেট-এ অভিনয় করেছেন এই অভিনেত্রী। এখনই কিছু বলতে না চাইলেও নাফিজা তুষি বলেন, আর্টিস্ট চাইলে অনেক কিছুই বলতে পারে না। কিছু নিয়মের ভেতরে থাকতে হয়। আপাতত কিছুই বলব না, যা বলার টিম বা ডিরেক্টর বলবেন।